আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজা নগরী ও আশপাশের এলাকায় ঘোষিত দুর্ভিক্ষকে মানবতার ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এটি মানবসৃষ্ট বিপর্যয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকের কোনো পরিকল্পনা হয়নি বলে দাবি করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দাতারান মেরদেকায় ফিলিস্তিনি জনগণের সংগ্রামের সাথে সংহতির নিদর্শন হিসেবে জড়ো হবে লক্ষাধিক মানুষ। রাশিয়ার হয়ে ইউক্রেনে লড়াই করার উত্তর কোরিয়ার সেনাদের বীরত্বের জন্য সম্মান জানিয়েছেন দেশটির নেতা কিম জং উন। ইউক্রেনের পূর্বাঞ্চলে দেশটির সামরিক বাহিনীর বিরুদ্ধে একের পর এক অগ্রগতি পাচ্ছে রুশ বাহিনী। ইরানি ড্রোনে যেভাবে যুদ্ধের রূপ বদলে দিচ্ছে রাশিয়া। গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল হক বলেছেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে নির্বাচন হলে নতুন bangladesh বিনির্মাণ সম্ভব নয়। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজা নগরীর দুর্ভিক্ষ নিয়ে বিভিন্ন পক্ষের ক্ষোভ, জাতিসংঘ মহাসচিব বললেন মানবতার ব্যর্থতা। গাজা নগরী ও আশপাশের এলাকায় ঘোষিত দুর্ভিক্ষকে মানবতার ব্যর্থতা বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এটি মানবসৃষ্ট বিপর্যয়। গতকাল শুক্রবার জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা পর্যবেক্ষক বিষয়ক প্যানেল আইপিসি গাজা নগরীতে দুর্ভিক্ষ চলছে বলে ঘোষণা দিয়েছেন। সংস্থাটি বিশ্বজুড়ে অনাহার পরিস্থিতি শনাক্ত করতে কাজ করে। তারা গাজার বিভিন্ন অংশে খাদ্য নিরাপত্তাহীনতায় মাত্রা পঞ্চম ধাপে উন্নীত করেছে, যা সর্বোচ্চ সবচেয়ে ভয়াবহ। Integrated food security phase classification বলেছে, গাজায় 5 লাখের বেশি মানুষ মহাবিপর্যয়ের মধ্যে আছে। তবে আইপিসির প্রতিবেদনকে সম্পূর্ণ মিথ্যা বলে আখ্যা দিয়েছেন ইসরায়েল। তাদের দাবি, গাজায় কোনো দুর্ভিক্ষ নেই। অবশ্য ইসরায়েলের দাবি শতাধিক মানবাধিকার সংগঠন, বহু প্রত্যক্ষদর্শী, জাতিসংঘের বেশ কয়েকটি সংস্থা এবং যুক্তরাজ্য সহ ইসরায়েলের অনেক মিত্র দেশের বক্তব্যের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। আইপিসি সতর্ক করে বলেছে, অবিলম্বে বড় আকারে সহায়তা না পৌঁছালে গাজায় দুর্ভিক্ষের মৃত্যুর ব্যাপকভাবে বাড়তে পারে। আগস্টের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালা ও খান ইউনিসে ছড়িয়ে পড়তে পারে দুর্ভিক্ষ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেন, গাজায় যে নারকীয়তা চলছে সেটি বর্ণনা করার মতো যখন আর কোনো শব্দ নেই বলে মনে হচ্ছিল, তখন নতুন শব্দ যোগ হলো দুর্ভিক্ষ। এটি কোনো রহস্য নয়, এটি একেবারে মানবসৃষ্ট বিপর্যয়, নৈতিক ব্যর্থতা ও মানবতার পরাজয়। পুতিন জেলেনস্কির মধ্যে বৈঠকের পরিকল্পনা হয়নি রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে বৈঠকের কোনো পরিকল্পনা হয়নি বলে দাবি করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি এমন এক সময় এই তথ্য জানালেন যখন পুতিন জেলেনস্কির সম্ভাব্য বৈঠক নিয়ে বৈশ্বিক সংবাদ মাধ্যমগুলোতে তুমুল আলোচনা চলছে।
শুক্রবার এক সাক্ষাৎকারে ল্যাভরভ বলেন, প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট জেলেনস্কির মধ্যে কোনো বৈঠকের পরিকল্পনা হয়নি। প্রেসিডেন্ট পুতিনকে এই বৈঠকে রাজি করাতে হলে প্রথমে এজেন্ডাগুলো চূড়ান্ত করতে হবে। এখন পর্যন্ত এমন কিছু ঘটেনি। বৈঠকের জন্য রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যেসব প্রাথমিক সমঝোতা প্রয়োজন, রিপোর্ট লেখা পর্যন্ত সেগুলো হয়নি উল্লেখ করে ল্যাভরভ আরও বলেন, প্রস্তাবিত এই বৈঠকের জন্য ওয়াশিংটন এবং কিয়েভকে ন্যাটোর সদস্য পদ, অঞ্চল বিনিময় সহ বেশ কয়েকটি নীতিতে প্রাথমিক সমঝোতায় আসতে হবে, কিন্তু জেলেনস্কি সেসব সমঝোতার প্রতিটিতে এখনও নেতিবাচক অবস্থানে রয়েছেন। 3 দিন পর 18 August হোয়াইট হাউসে প্রেসিডেন্ট জেলেনস্কি ইউরোপীয় নেতাদের সঙ্গেও বৈঠক করেন তিনি। এরপর ট্রাম্প জানান, শিগগিরই মার্কিন প্রশাসনের উদ্যোগে পুতিন এবং জেলেনস্কির মধ্যে বৈঠক হতে যাচ্ছে। গত সপ্তাহে প্রেসিডেন্টের সঙ্গে ইউরোপীয় নেতাদের বৈঠকের সমালোচনা করে ল্যাভরভ বলেছিলেন, সেই বৈঠক ছিল রাশিয়ার চাপে ফেলার জন্য ইউরোপীয় নেতাদের আনাড়ি প্রচেষ্টা। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে কুয়ালালামপুরে জড়ো হবে লক্ষাধিক মানুষ। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে দাতারান মেরদেকায় আগামী রবিবার ফিলিস্তিনি জনগণের সংগ্রামের সাথে সংহতির নিদর্শন হিসেবে 1 লাখেরও বেশি মানুষের সমাগম হবে বলে আশা করা হচ্ছে। গাজার সাথে মালয়েশিয়াকু নামের এক সমাবেশে এবং গাজাবাসীর জন্য প্রার্থনায় যোগদানের জন্য মালয়েশিয়ার জনগণকে আমন্ত্রণ জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিমের পৃষ্ঠপোষকতায় এই অনুষ্ঠানটি ফিলিস্তিনি জনগণের সাথে মালয়েশিয়ার সংহতির প্রতীক হয়ে উঠবে বলেও কেউ কেউ বলেন। ইসলামিক অর্গানাইজেশন অব মালয়েশিয়া এবং সিন্টা গাজা মালয়েশিয়ার যৌথ আয়োজনে সমাবেশ সুমুদ নুসানতারা কার্নিভাল 2025-এর মূল আকর্ষণ। ইসলামিক অর্গানাইজেশন অব মালয়েশিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তা দাতুক ডক্টর আহমেদ সানি আব্দুল আলিম আরাবির মতে, সমাবেশটি মাগরিবের নামাজের পর শেখ আব্দুল করিম আল মাক্কির নেতৃত্বে শুরু হবে। এরপর প্রধানমন্ত্রীর বিশেষ বক্তৃতা, গাজার জন্য সুমুদ নুসানতারা ঘোষণাপত্র পাঠ, সুমুদ নুসানতারা ফ্লোটিলা প্রতিনিধি দলের প্রস্থান এবং কুনুত নাজিলাহের পাঠ অনুষ্ঠিত হবে। হাবিব আলী জয়নাল আবিদিন আসগাফের নেতৃত্বে মাজেলিস আজাহিরের কাসিদা পরিবেশনাও রাতটিকে প্রাণবন্ত করে তুলবে। রাশিয়ার হয়ে লড়াই করা উত্তর কোরীয় সেনাদের সম্মান জানালেন কিম জং উন। রাশিয়ার হয়ে ইউক্রেনে লড়াই করা উত্তর কোরিয়ার সেনাদের বীরত্বের জন্য সম্মান জানিয়েছেন দেশটির নেতা কিম জং উন। গতকাল শুক্রবার পিয়ংইয়ং এর রাষ্ট্রীয় গণমাধ্যম KCNA জানিয়েছে, বিদেশের মাটিতে সেনাদের কৃতিত্বপূর্ণ অভিযানের জন্য আয়োজিত সম্মাননা অনুষ্ঠানে তিনি এ শ্রদ্ধা জানান। অনুষ্ঠানে দেওয়া ভাষণে কিম জং উন বলেন, বিদেশের মাটিতে লড়াই নিঃসন্দেহে সেনাদের বীরত্বের প্রমাণ দিয়েছে। তিনি আরো বলেন, কুরস্ক মুক্ত করা আমাদের বীরদের লড়াই করার মানসিকতার প্রমাণ রেখেছে। KCNA জানিয়েছে, কিম জং উন বিদেশে নিহত উত্তর কোরীয় সেনাদের স্মরণে স্মৃতিস্তম্ভে ফুলেল শ্রদ্ধাও জানান। এছাড়া রাশিয়ার থেকে ফেরার সেনাদের সম্মানের কনসার্টের আয়োজন করা হয়। একটি ভোজসভার আয়োজন করা হয়, যেখানে নিহত সেনাদের পরিবার পরিজনও অংশ নেন। রাশিয়ার হয়ে লড়াই করা উত্তর কোরিয়ার সেনাদের প্রকাশ্যে শ্রদ্ধা জানাতে আয়োজন করা অনুষ্ঠানগুলোর মধ্যে একটি ছিল সাম্প্রতিকতম। KCNA গত বৃহস্পতিবার জানায়, কিম জং উন বিদেশে অভিযান পরিচালনার দায়িত্বপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন।
ইরানি ড্রোনে যেভাবে যুদ্ধের রূপ বদলে দিচ্ছে রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলে দেশটির সামরিক বাহিনীর বিরুদ্ধে একের পর এক অগ্রগতি পাচ্ছে রুশ বাহিনী। এই যুদ্ধক্ষেত্র থেকে বহু দূরেও রাশিয়ার হামলা চলছে। এ হামলা চালানো হচ্ছে গভীর রাতে ড্রোনের মাধ্যমে ইউক্রেনের শহর ও বেসামরিক স্থাপনাগুলোয়। হামলার জন্য ড্রোনের উৎপাদনও বাড়াচ্ছে মস্কো। এসব ড্রোনের বেশিরভাগ দ্রুতগতির বা উচ্চ প্রযুক্তির নয়, বরং এগুলো এতটাই সস্তা যে প্রতি রাতে 700টির বেশি ড্রোন ছুড়তে পারছে ক্রেমলিন। বিশেষজ্ঞরা বলছেন, এই বিপুল পরিমাণ ড্রোন হামলার পেছনে রাশিয়ার লক্ষ্য হল ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতাকে ছাড়িয়ে যাওয়া এবং দেশটির নাগরিকদের মনোবল ভেঙে দেওয়া। ইউক্রেনের সামরিক বাহিনীর বিরুদ্ধে ব্যবহারের জন্য ইরান থেকে শাহেদ ড্রোন কিনেছিল রাশিয়া। এখন প্রতি মাসে হাজার হাজার এ ধরনের ড্রোন তৈরি করতে বড় বড় কারখানা গড়ে তুলেছে মস্কো। রাশিয়ার এই কম দামি ড্রোন ঠেকাতে ইউক্রেনকে দামি গোলাবারুদ ব্যবহার করতে হচ্ছে, কারণ কম দামি প্রতিরক্ষা কৌশলগুলো অতটাও কার্যকর নয়। পুরনো বন্দোবস্তে নির্বাচন হলে নতুন bangladesh বিনির্মাণ সম্ভব নয়, নুরুল হক। গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল হক বলেছেন, পুরনো রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে নির্বাচন হলে নতুন bangladesh বিনির্মাণ সম্ভব নয়। তাই নির্বাচনের নতুন বন্দোবস্ত যেটি আমরা আলোচনা করছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে হবে। আমরা বলছি আমাদের একটি স্বাধীন বিচার বিভাগ ও গণমাধ্যম থাকবে। নাগরিকদের মর্যাদা অধিকারকে সুরক্ষিত করার জন্য সংবিধানে সুস্পষ্ট নীতিমালা থাকবে, যেটি কেউ লঙ্ঘন করতে পারবে না। শুক্রবার দুপুরে গোলাবারুদের মকসুদপুর উপজেলার মকসুদপুর বাস স্ট্যান্ড এলাকায় অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন নুরুল হক। ডাকসুর সাবেক সহসভাপতি ভিপি নুরুল হক বলেন, এরশাদের সময় গালি দিয়েছে এরশাদের পেটোয়া বাহিনী বলে, শেখ হাসিনার সময় গালি দিয়েছে শেখ হাসিনার পেটোয়া বাহিনী বলে, খালেদা জিয়ার সময় গালি দিয়েছে খালেদা জিয়ার পেটোয়া বাহিনী বলে, সবার পেটোয়া বাহিনী পুলিশকে গালি দিয়েছে। এই দোষ কি পুলিশের নাকি সিস্টেমের? যে সিস্টেম পুলিশকে ক্ষমতাসীনদের পেটোয়া বাহিনীতে পরিণত করে, সেই সিস্টেম বদলানোর কথা আমরা বলছি।